ও মাহারা ছেলেরা, বাপারা ছেলেরা, শুক্রবার জুমার দিনে মায়ের কবরের পাশে দাঁড়িয়ে যাও, আব্বাজানের কবরের পাশে দাঁড়িয়ে আব্বাজানের কবরটা দেখো আর মনে মনে বলো, এটা আমার আব্বা হাজার। মা জননী যার পায়ে হাত দিয়ে চুমা খেলে আল্লাহর জান্নাতে দরজায় চুমা খাওয়া হতো, যে মা জননীর মুখের দিকে তাকালে আল্লাহ পাকের কবুল হজের সওয়াব পাওয়া যেত, যে মা জননীর ধোয়া ঠোঁটের মুচকি খুশির হাসিটা আমি ছেলের জন্য জান্নাতে জায়গা হয়ে যেত, যে মা জননী বুকের দুধ খাইয়ে আমাকে লালন পালন করলো, যে মা ঘৃণা করলো না, আমি পিসাব করেছিলাম ছোটবেলায় পায়খানা করেছিলাম, মা আমার ঘৃণা না করে মেথরের মতন খাবার হাত দিয়ে মা আমার গো পায়খানা পিসাব পরিষ্কার করে মা আমার গোসল করিয়ে গা ধুয়ে মা আমার বুকে তুলে আঁচল চাপা দিয়েছিলেন। সেই মা জননী তার কবরের পাশে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল বলেন, মাহারা ছেলেরা, বাপারা ছেলেরা, তোমার ওই মায়ের কবরটা দেখো, তোমার ওই বাপের কবরটা দেখো, আর মনে মনে বলো, এটা আমার আম্মা জানের কবর, এটা আমার আব্বা জানের কবর। তসবিহ তিলাওয়াত করো, দোয়া দরুদ করে দুটো হাত তুলে মোনাজাত করো, আল্লাহ আল্লাহ, এই স্বভাবটা নেকিটা আমি সন্তান, আমি ছেলে, মা আমার শুয়ে রয়েছে কবরস্থানে, মা মা করে ডাকলে মায়ের সাড়া পাই না। আমি ঘরে যেতাম, বাইরে যেতাম, কলকাতা বাজারে যেতাম, যখনই বাড়ি আসতাম মা মা বলে ডাকলে মা আমার রান্না চালা থেকে আওয়াজ দিত, বাবা খোকা আমি এখানে আছি। মা আমার যদি ঘাটে থাকেন বলে বাবা আমি এখানে আছি। মা আমার যদি কলে থাকে মা মা বলে বাবা আমি এখানে আছি। আল্লাহ রসুল বলে ছেলেরা ছেলেরা, সেই ভালোবাসা দরদের মা আজ তোমার কফন পরে কবরে শুয়ে রয়েছে, যাও চলে যাও শুক্রবার জুমা দিনে বাপের কবর জিয়ারত করে নাও, মায়ের কবর জিয়ারত করে নিয়ে তোমরা যখন মা বাপের কাছ থেকে বিদায় নেবে, ওই বিদায় নেবার মুহূর্তে ওই সময়ের ভিতরে তোমার বাপের আমিন, তোমার মা জননী ঠোঁটের আমিন আমিন কে আল্লাহ কবুল করে ওই মা বাপের গর্ভস্থানে মা বাপের কাছে আল্লাহ তাআলা মা বাপের ওসিলায় তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দেবে। আরো জোরে, একসাথে জোরে।
হায় রে কপাল, বর গেছে বাজার থেকে দু কেজি আপেল, কত চোরের মতো লোককে দিককে দিয়েছে। লোককে বলছে আল্লাহ আমার মায়ের দোয়াই দিয়েছে, বাপের দোয়াই দিয়েছে। ও তো বুড়ো বুড়ি হয়ে গেছে, একটা আপেলকে কেটে দুজনকে দিলে অর্ধেক খেতে পারবে না। কথা ঠিক না বেটি? আব্বার জন্য মায়ের জন্য যখন দিয়েছে, আর যদি সামনে থেকে নিয়ে যাও একটা আপেল তো দুজনে গোটা খেতে পারবে না, আবার চোরের মতো নুককে নুককে নিয়ে যাচ্ছে কেন? কথা ঠিক না বেটি গো? মা বাপ দেখতে পাবেন ঠিকই কথা, কিন্তু আল্লাহ তো দেখে ফেলেছে। তুমি বিনিটাই বিনিময় কার কাছে চাইছো? তুমি কার কাছে আশা করছো? তুমি যে ছেলে, ফুরফুরা শরীফে পীর সাহেবদের দোয়ালিতে নিষেধ নেই। তুমি ছেলে, সুফি আব্দুল মোমেনের দোয়ালিতে মানা নয়। তুমি ছেলে, সুফি প্রাতে আলী দোয়ালিতে মানা নয়। তুমি ছেলে, দাদা হুজুরের দোয়ালিতে মানা নেই। তুমি ছেলে, খাজা সাহেব বড় পীর সাহেবের দোয়ালিতে মানা নয়। কিন্তু তুমি ছেলে, তোমার দোয়া হবে মার বাপের। এই জায়গাটা বাদ দিয়ে বাপ, সে একটা গল্প আছে না, মসজিদ থাকতে আর দরগায় যে ঘন ঘন সালাম করছে। কি করছে? মসজিদ থাকতে কি গো দরগায় গিয়ে ঘন ঘন সালাম করছে। হ্যাঁ, মায়ের জান জ্বালিয়ে চোখের পান জ্বালিয়ে, আর ঈদের জন্য খালার জন্য ঢাকায় শাড়ি কিনে নিয়ে যাচ্ছে, ওর জন্য আবার ইলিশ মাছ ভেজে নিয়ে যাচ্ছে। কি গো? হ্যাঁ, যে যেমন তাকে সেই পর্যায়ে রাখুন। আল্লাহ তো আল্লাহ রসুল বলেছে। তবে এই দুটোকে বাদ দিয়ে কেন বাপ? এই দুটো মানুষ তোমার জাহান্নাম থেকে বাঁচার মুক্তি। তুমি ছেলে, তুমি সন্তান। মা যে আলাদা জিনিস, বাপ আলাদা জিনিস। বাপের চেয়ে আবার মায়ের অন্তর আলাদা। কথা ঠিক না ঠিক? তাই বলে ভাইয়েরা, মায়েরা, বোনেরা, আলোচনা সংক্ষেপ করে দিলাম। শাহে সাদাতে কারবালায় হোসেন কয়েকদিন কিতাবে লেখা রয়েছে, মহরমের চাঁদে দশই মুহররম, নয় মুহররম দিনগত রাত, আশুরা রাত এসে গেল। কারবালার ময়দানে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সঙ্গীদের নিয়ে খেমায় রয়েছে। ইমাম হোসেন হুজুরের বিবির নাম কি? কি জানে বল?
শহর বানু। ইমাম হোসেন হুজুর বিবির নাম কি? আর ইমাম হোসেন হুজুরের মায়ের নাম কি? জোরে বলুন। হযরতে মা ফাতেমা। আব্বার নাম হলো শেরে খোদা আলী। পয়েন্টটা মনে রাখবেন, মায়ের কথা বলছি, মায়ের সবে মায়ের। ইমাম হোসেন হুজুরের মায়ের নাম কি? হযরতে মা ফাতেমা। ও মায়েরা, মায়েরা, বোনেরা, মা জননীকে আল্লাহ পাক সন্তানদের জন্য কত নরম হৃদয়ের ভালোবাসার মানুষ করেছেন। হযরতে ইমাম হোসেন হুজুর যখন কারবালার ময়দানে পৌঁছে গেলেন, তার পূর্বে হুজুরের আব্বা আম্মা জান ফাতেমা হুজুরের কবর হয়ে গেছে। নয় মুহররম বৃহস্পতিবার ছিল একষট্টি হিজরির, সূর্যাস্ত চলে গেল বৃহস্পতিবার, বেদাইল জুমার রাত হাজির হয়ে গেল দশই মুহররম, আশুরা রাত হয়ে গেল। আর কয়েক ঘন্টা পরে কারবালার ময়দানে হযরতে ইমাম হোসেন সাথী সঙ্গীদের ঘরে এজিদের সৈন্যরা একটা একটা করে ধরে গরু ছাগলের মতন শহীদ করে দেবে, জবাই করে দেবে। কিতাবে পাওয়া যায় হযরত ইমাম হোসেন হুজুরের আহলিয়া হযরতে শহর বানু হুজুর ওই খেমা তাবু কারবালার ময়দানে আল্লাহর ইবাদতে তসবিতে মশগুল হয়ে গেলেন। ইবাদত অবস্থায় একটু ঘুম হয়ে যায়, চোখে লেগে যায়। ইমাম হোসেন হুজুরের আহলিয়া হযরতে শহর বানু হুজুরের একটু যখন ঘুম লেগে গেছে, চোখে লেগে গেছে, মা জননী শহর বানু হুজুর চেতনা ফিরে গেল, ঘুম ভেঙে গেল। খেমার ভেতরে বসে বসে হাও হাও করে কাঁদছেন, জিজ্ঞাসা করেন, সাথীরা মা মা মা, এই বিপদের দিনে আপনি কেন কাঁদছেন বলুন? আসরা রাত্রিরে বসে বসে কেন কাঁদছেন বলুন? হযরতে শহর বানু বলেছিলেন, না গো, এজিদের সৈন্যরা আমার হোসেনকে কারবালার ময়দানে শহীদ করে দেবে, আমি ওই কারণে কাঁদি না। আমাদের বাচ্চাগুলো সাথীগুলোকে এজিদের সৈন্যরা কারবালার ময়দানে শহীদ করে দেবে, জবাই করে দেবে, আমি কাঁদি না, কাঁদি না, আমি এই কারণে কাঁদছি। আমি আল্লাহ তসবিহ পড়তে পড়তে যখন একটু তন্তারা এসে গেল, ঘুম এসে গেল, আমি ঘুম অবস্থায় দেখছি কারবালার ময়দানে আমার শাশুড়ি আম্মা জান হযরতে ফাতেমা হুজুর ঘোরাঘুরি করতে লেগেছে। আরো জোরে। পানি হচ্ছে নাকি? হ্যাঁ, কি করছে কারবালার ময়দানে? আমার ফাতেমা কেন? ইমাম হোসেনের মা কেন? এইরকম বিপদের সময় কারবালার ময়দানে হযরতে ফাতেমা হুজুরকে দেখতে পেয়ে আমি ওই তন্ত্রা খেয়াল অবস্থায় আমি কারবালার ময়দানে দৌড়ে দৌড়ে চলে গেছি। কারবালার ময়দানে গিয়ে মা ফাতেমার মুখের দিকে চেয়ে দেখি মুখটা শুকিয়ে গেছে, ঠোঁটে হাসি নাই, চেহারা মলিন হয়ে গেছে, দুঃখের চেহারা। পরনের কাপড়টাকে ভালো করে কোমরে আট করে বেঁধে হাতে একটা লাকড়ি কাঠ কঞ্চি মতো নিয়ে গোটা কারবালার ময়দানে হযরতে ইমাম হোসেনের মামা শাশুড়ি আম্মা হযরতে ফাতেমা হুজুর ঘুরতে লেগেছেন। আর আমি দেখছি সামনে একটা পাথরের কোচা পড়ল, মা ফাতেমা হুজুর পাথরটাকে তুলে বাউন্ডারির ফাঁকে ফেলে দিল। আবার কারবালার ময়দানে ঘুরতে লেগেছেন। হয়তো দেখা গেল একটা ঢিলা সামনে এলো, ওটাকে তুলে মা ফাতেমা হুজুর ফাঁকে ফেলে দিচ্ছেন। গোটা কারবালার ময়দানে মুখে হাসি শুকনো অবস্থায় আমার ফাতেমা হুজুর যখন ওই রকম কি তুলে তুলে ফেলে দিচ্ছেন, আমি থাকতে পারি না, দৌড়ে গিয়ে মা ফাতেমার কাছে গেলাম, শাশুড়ি আম্মার কাছে গিয়ে বলছি, আম্মা যান, আপনি কি খবর পেয়েছেন আজকে আমরা কারবালার ময়দানে হাজির হয়ে গেছি? ও ফাতেমা আম্মা যান, বিয়াদবি মাফ করবে। আর এই শুভ রজনী আশুরা রাত্রে আপনি কারবালার ময়দানে ঘুরছেন, আপনার মুখে হাসি নাই, ঠোঁটে হাসি নাই, আপনার মুখটা শুকিয়ে গেছে, কোমরের পরনের কাপড়টা ভালো করে গুটিয়ে আপনি কি একটা লাকড়ি কুঞ্চি দিয়ে কারবালার ময়দানে কি যেন কড়িয়ে কড়িয়ে ফাঁকে ফেলে দিচ্ছেন। মা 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 ফাতেমা হুয়া, আপনি এমন সময় এখানে কেন কি করতে লেগেছেন? কেতাবের মধ্যে পাওয়া যায়, যখন হযরতে শহর বানু যখন জিজ্ঞাসা করেন মা ফাতেমা, মা ফাতেমা ইমাম হোসেন হুজুরের মা জননীর মুখের দিকে তাকিয়ে যখন কথাগুলো বলছে, হযরতে ফাতেমা হুজুর পাথরের মতন থ হয়ে গেছেন। একটা পাথরকে লাড়া দিলে লাড়া পাবে, একটা গাছকে খুঁটিকে লাড়া দিলে লাড়া পায়। মা ফাতেমা হুজুর পাথরের মতন শক্ত হয়ে গেছেন আর দুটো চোখ দিয়ে ঝরঝর করে পানি গড়াচ্ছেন। আর মা ফাতেমা হুজুর হযরতে হযরতে বৌমাকে বলছেন, ও বৌমা, তুমি কি খবর রাখো নাই? হযরতে ফাতেমা হুজুর চোখ ভরা পানি নিয়ে কেঁদে বলছেন, মা বৌমা গো, তুমি কি খবর পাও নাই, জানো নাই? আল্লাহ পাকের তরফ থেকে আমার কাছে একটু আগে খবর গেল, আজকে কারবালার ময়দানে আমার নারী ছেঁড়া ছেলে, আমার বুকের মানিকটা, আমার কলেজার টুকরা, আমি না খেয়ে যে হোসেনকে খাইয়েছি, আমি আল্লাহর ইবাদত করার জন্য আমার হোসেনকে ঘুম থেকে ঘুটো কাঁদবে, ওর দোলনার পাশে দাঁড়িয়ে আমি আল্লাহর নামাজ ইবাদত করছি, আমার নামাজের অসুবিধা না হয় ইবাদতে আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে আমার হাসান আর হোসেনের দোলনাকে দোলা দিয়ে ঘুম পাড়িয়েছিল। আমি মা সেই হোসেনের মা ফাতেমা। ও বৌমা, তুমি কি খবর পাও না, জানি না? আল্লাহ রসুল বলেছেন, আমার হোসেনকে যেদিনে কারবালার ময়দানে দেখতে পাবে।